السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه سلم تسليما كثيرا. أما بعد، فقد قال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، والفجر وليال عشر. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজকের এ পর্যায়ে আপনাদের সম্মুখে যুলহিজ্জা মাসের প্রথম দশকের যে ফজিলত আছে, তার যে গুরুত্ব এবং তাৎপর্য আছে, সে বিষয়ে দু চার কথা উপস্থাপন করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আরবি হিজরি বর্ষের সর্বশেষ মাস, সে মাসটির নাম হচ্ছে জিলহিজ্জা। এই জিলহিজ্জা মাসটিকে হজের মাস বলা হয়। এই জিলহিজ্জা মাসটি চারটি হারাম মাসের মধ্যে একটি অন্যতম হারাম মাস, সম্মানিত মাস, মর্যাদাপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল ইজ্জাত শরীয়তে নির্দিষ্ট ইবাদতের মৌসুম এবং মরশুম করে রেখেছেন বিভিন্ন সময়ে, যাতে করে মুসলিম মুমিন তারা বিভিন্ন প্রকারের নেকি এবং সওয়াব অর্জন করতে পারে এবং অধিক ইবাদতে মনোযোগ এবং প্রয়াস লাভ করতে পারে। এর জন্য সুনিপুণ ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আমাদের জন্য করেছেন। তার মধ্যে জিলহিজ্জা মাস তথা কোরবানির মাসটি হচ্ছে ইবাদতের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাস। এই জিলহিজ্জা মাসের যে ফজিলত আছে এবং এতে একাধিক করণীয় বর্জনীয় বিষয় আছে, সেগুলি আমরা জানবো, জানার চেষ্টা করব। এই জিলহিজ্জা মাসের বিশেষ করে প্রথম দশক, প্রথম 10টি দিনের গুরুত্ব যে সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আর কসম হচ্ছে ফজরের, উষার, আর 10টি রাত্রির। প্রখ্যাত মুফাসসিরিনে কেরাম যেমন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বলেছেন যে 10টি রাত্রি বলতে আসলেই যুলহিজ্জা মাসের প্রথম 10টি দিনকে বোঝানো হয়েছে। অর্থাৎ প্রথম 10টি দিনের গুরুত্ব এবং তার মর্যাদা এবং তার ফজিলত আছে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা দ্বারা প্রমাণিত, যেটি সহিহ তিরমিজি, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহর এবং সহিহ ইবনে হিব্বান হাদিসে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফীহিন্না হাব্বা ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামুল আশর। যুলহিজ্জা মাসের প্রথম 10 দিনের যে নেক আমল, এই নেক আমল করার মতো অধিক কোনো প্রিয় আমল, অধিক কোনো পছন্দনীয় আমল আল্লাহর কাছে আর নেই। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করছেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি জিহাদও নয়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। যে এই 10 দিনের যে নেক আমলের চাইতে কোনো নেক আমল আল্লাহর কাছে আর অধিক প্রিয়তম নয়, এমনকি জিহাদও নয়। তবে হ্যাঁ, যে ব্যক্তি জিহাদের ময়দানে বেরিয়ে গেছে তার জান এবং মাল নিয়ে আর সে ফিরে আসেনি, অর্থাৎ যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদে গিয়ে সে শহীদ হয়ে গেছে, মারা গেছে, তার কথা ভিন্ন, তার কথা স্বতন্ত্র, তার মর্যাদা আলাদা। নচেত যুলহিজ্জা মাসের প্রথম দশকের যে নেক আমলের ফজিলত সেটি অনেক বেশি প্রিয় আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে জিহাদের চাইতেও। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সহিহুল জামির হাদিস যে আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, যে দুনিয়াতে যতগুলি দিন আছে 365 দিনের মধ্যে হতে সবচাইতে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ দিন, সর্বোৎকৃষ্ট দিন হচ্ছে যুলহিজ্জা মাসের প্রথম এই দশক, প্রথম এই 10টি দিন। অনুরূপভাবে এই দিনগুলিতে সৎকর্ম করার জন্য, নেক আমল করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের যে আমল আমরা দেখতে পাই তা ইসলামী বা আমাদের জন্য অনেক সেটি উৎসাহমূলক। এই জন্য সকলকে উৎসাহ দিতে হবে, উদ্বুদ্ধ করতে হবে, উদ্যম উদ্দীপনা যোগাতে হবে এই 10টি দিনের নেক আমলের প্রতি। যেহেতু এই দিনগুলি পবিত্র দিন, মর্যাদাপূর্ণ দিন। সুনানে দারিমিতে বর্ণিত সনদ সহিহ সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে, ইযা দাখালা আইয়ামুল আশর ইজতাহাদা ইজতিহাদান শাদীদা, তিনি অত্যন্ত মেহনত করতেন এই 10টি দিন যখন তাদের কাছে উপনীত হতো, আসতো। অনুরূপভাবে এই দিনগুলি বিশেষ করে আসার পূর্বে যারা কোরবানি করার ইরাদা করেছে, ইচ্ছা পোষণ করেছে, নিয়ত করেছেন, তারা অবশ্যই যেন যুলহিজ্জা মাসের চাঁদ ওঠার পূর্বেই, আগে আগেই তারা যেন তাদের নিজ নিজ শশা চুল এবং নখ কেটে নেয়। যারা কোরবানি করে এরা করবে। সুনান তিরমিজিতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান রাআ হিলাল যিল হিজ্জা ওয়া আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি। যে ব্যক্তি তোমাদের মধ্যে কোরবানি করার ইচ্ছা পোষণ করে সে যেন জিলহিজ্জা মাসে চাঁদ ওঠার পর হতে কোরবানি করা পর্যন্ত শশা চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। তাহলে এই 10টি দিন আর যেন চুল নখ কাটা না হয়, একেবারে কোরবানি করার পরে আপনি চুল নখ কাটবেন। আর দাড়ির কোনো প্রশ্নই আসে না। অনেকে বলে এই চাঁদ উঠে গেছে দাড়ি কাটা যাবে না। দাড়ি কোনো সময় কাটা যাবে না, চাঁদ উঠলো কি আর না উঠলো কি। চাঁদ ওঠার আগেও কাটা যাবে না, চাঁদ ওঠার পরেও কাটা যাবে না, জি, আর কোরবানির পরেও কাটা যাবে না। ফলে দাড়ির কোনো প্রশ্ন আসবে না। এই দিনগুলিতে বিশেষ করে অধিক হারে আল্লাহর জিকির আজকার করতে হবে, তসবিহ করতে হবে, তাহলিল, তাহমিদ, তাকবীর পাঠ করতে হবে। যেমনটি আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেছেন, লিয়াশহাদু মানাফিআ ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে করে তাদেরকে কল্যাণের স্থান পর্যন্ত পৌঁছে এবং নির্দিষ্ট দিনগুলিতে যাতে করে তারা আল্লাহর নাম স্মরণ করে। আল্লাহ রব্বুল ইজ্জাতের দেওয়া চতুষ্পদ জন্তু জবা করার সময় রব্বুল ইজ্জাত যে পশু আমাদেরকে দিয়েছেন, রিজিক দিয়েছেন, সেগুলি যখন আমরা আল্লাহর রাস্তায় পেশ করব, সেগুলি থেকে উপকৃত হব, সেগুলির ক্ষেত্রে আমরা আল্লাহর নাম নেব। আব্দুল্লাহ বিন মাসউদ এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস সহ একাধিক সাহাবায়ে কেরাম বিশেষ করে চাঁদ উঠলেই তারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পাঠ করা শুরু করে দিতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে কানা ইবনে ওমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইয়াখরুজান ইলা সুক ফি আইয়ামিল আশর ইউকাব্বিরানি ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা। সহিহ বুখারীর হাদিস। যে এই 10টি দিন যখন এসে যেত তখন বিশেষ করে আব্দুল্লাহ বিন ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দুজনাই বাজারে বেরিয়ে যেতেন আর জোরে সোরে উচ্চ স্বরে তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে, এবং তাদের দেখা দেখি লোকেরাও তাকবীর পাঠ করতেন। ফলে তাদের তাকবীর উচ্চ স্বরে বলার ফলে মানুষদেরকে জানান দেওয়া হতো, নেক কাজে উৎসাহ প্রদান করা হতো। যারা জানতো না যে যুলহিজ্জা মাস এসে গেছে তারা জেনে নিত, বুঝে ফেলতো, তারাও আল্লাহর তাকবীর বরত্ব মহত্ব পেশ করতে থাকতো। আর আমরা জানি আল্লাহ রব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন মাসের গণনা আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে 12টি, সেই 12টির মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস হলো মর্যাদাপূর্ণ মাস। ফলে এই মাসগুলিতে বিশেষ করে ফালা তাযালিমু ফীহিন্না আনফুসাকুম, নিজেদের উপর জুলুম করবে না। এই মাসগুলিতে একে অপরের উপর অত্যাচার করবে না, এই মাসগুলিতে যুদ্ধ বিগ্রহ করবে না, মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, বিভিন্ন রকমের ঝগড়া ঝাঁটি, গালি গুলো যা তিরস্কার ভর্ৎসনা করবে না। এই মাসগুলির মর্যাদা আছে। আরবের সেই যুগের মুশরিকরা এই মাসের সম্মান করত, এই মাসের সম্মান করত। এই মাসগুলি এলে তারা যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত, মারামারি শাস্তি প্রদান বন্ধ করে দিত। ফলে এই মাসগুলি এলে আমাদের এই সম্মান করতে হবে। এই মাসগুলি গালিগুলো, বিভিন্ন রকমের পাপ অন্যায় থেকে আমাদেরকে বাঁচতে হবে এই মাসগুলিতে। অনুরূপভাবে এই 10টি দিনের মধ্যে প্রথম দশকের গুরুত্ব রয়েছে। 9টি রোজা রাখা যায় জিলহিজ্জা মাসের 9টি রোজা, চাঁদ ওঠার পর থেকে নিয়ে একেবারে কোরবানির আগের দিন পর্যন্ত 9টি রোজা রাখা যায়। 9টি রোজা রাখার গুরুত্ব রয়েছে, নেকি রয়েছে। সুনান ইবনে মাজাতে একটি বর্ণিত রয়েছে হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বলেছেন, মা মিন আইয়ামিন আকসার মিন আন ইউতাকাল্লাহু আযজা ওয়া জাল্লা আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফাত ওয়া ইন্নাহু লা ইয়াদুনু আযজা ওয়া জাল্লা সুম্মা ইউবাহি বিহিম আল মালাইকা ফায়াকুলু মা আরাদা হাউলাই। এবং এই 9 দিনের ভেতরে আরাফার রোজা রয়েছে।
কোরবানির আগের দিনটি আরাফার রোজা, এই আরাফার দিনই আরাফার ময়দানে দোয়া কবুল হয়। আরাফার দিন রোজা রাখতে হয়। আরাফার রোজার ক্ষেত্রে হাদিস রয়েছে এবং আরাফার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বান্দাদেরকে অধিক পরিমাণে তিনি কি বলেন তাদেরকে মুক্তি দিয়ে থাকেন, যা অন্যান্য দিনে দেন না। আল্লাহ তাআলা কাছাকাছি হন আরাফার দিনে মানুষের, আর গর্ব করে ফখর করে বলতে থাকেন ফেরেশতাদেরকে যে দেখো মা আরাদা হাউলাই, আমার এই বান্দারা কি চাইছে। আজকে আরাফার ময়দানে এত সংখ্যক মানুষ দোয়া দরুদ করছে, দোয়া চাইছে আমার কাছে, রোজা বহির্বিশ্বে তারা ছাড়া, হাজিরা ছাড়া অন্যান্য রোজা রাখছে, এরা কি চায়? আরাফাবাসীরা কি চায়? মা আরাদা হাউলাই। আরাফার একটি রোজার যে ফজিলত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সহিহ মুসলিমে বর্ণিত, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। আরাফার দিনের একটি রোজা যেটি আপনার পূর্বের এবং পরের, অর্থাৎ পূর্বের এক বছর চলে গেছে এবং আগামী এক বছরের গুনাহসমূহ আল্লাহ রাব্বুল ইজ্জত মাফ করে দেন। এত বড় অফার যেন কেউ না ছাড়ে, এত বড় সুবর্ণ সুযোগ, এত বড় নেকি থেকে যেন কেউ বঞ্চিত মাহরুম না হয়। একটি রোজার বিনিময়ে যদি 2 বছরের গুনাহ মাফ হয়, যাতা কথা নয়। অনুরূপভাবে এই দিনগুলির মধ্যে কোরবানির মতো মহান দিন আছে, যেটি 10 জিলহিজ্জা কোরবানির দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সহিহুল জামিতে বর্ণিত, আযামুল আইয়ামি ইনদাল্লাহি ইয়াউমুন নাহার সুম্মা ইয়াউমুল কর। আবার এই 10টি দিনের মধ্যে হতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে কোরবানির দিন, 10 জিলহিজ্জার দিন, যেদিন পশুর গলায় ছুরি চালানো হয়, এবং তার পরেরও 3টি দিন ইয়াউমুল কার বলা হয় কোরবানির পরের 3টি দিন, 11, 12 এবং 13। তাহলে কোরবানির পরের 3টি দিনও কোরবানি করা যায়, পশু জবাই করা যায়। তাহলে এই 10টি দিনের মধ্যে কোরবানির মতো মহান দিন রয়েছে, সেটি কোরবানি করতে হবে। এই দিনগুলোর মধ্যে হজ এবং উমরা রয়েছে, অনেক নেকি রয়েছে হজ এবং উমরা করার ক্ষেত্রে। উমরা করার ক্ষেত্রে ছোট ছোট গুনাহ মাফ হয়ে যায় এবং কবুল যদি হজ হয় তাহলে তার জন্য জান্নাত রয়েছে। লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ বলা হচ্ছে হজ্জে মাবরুরের ক্ষেত্রে, যে হজ কবুল হয় তার একমাত্র বদলা হচ্ছে জান্নাত। তাহলে এই মাসগুলিতে বিশেষ করে হজ করতে হবে, উমরা করতে হবে। হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ, যিনি ফাতহুল বারীর রচয়িতা, সহিহ বুখারীর ভাষ্যকার, তিনি বলছেন যে জিলহিজ্জা মাসের প্রথম 10 দিনের গুরুত্ব কেন এত বেশি জানো? এর ফজিলত এত কেন বেশি? 365 দিনের মধ্যে সেরা দিন বলা হয়েছে 10টি দিনকে, কেন, কিসের কারণে? কারণ এই দিনগুলিতে যুলহিজ্জা মাসের এই প্রথম 10টি দিনে ইসলামের যে মৌলিক ইবাদত, সেটি তৌহিদ, নামাজ, রোজা, যাকাত, হজ, এই পাঁচটি ইবাদত যে ইসলামের মৌলিক ইবাদত, সেটি এই যুলহিজ্জা মাসের এই প্রথম 10টি দিনেই পাওয়া সম্ভব, বছরের অন্যান্য দিনে পাওয়া সম্ভব নয়। এই পাঁচটি মৌলিক ইবাদতের সমন্বয় ঘটেছে, একত্রিত হয়েছে সেটি এই 10 দিনেই। আপনি বছরের অন্যান্য দিনে তৌহিদ পাবেন, সালাত, নামাজ, রোজা, যাকাত পাবেন, কিন্তু হজটি পাবেন না। হজ আপনাকে এই মাসেই করতে হবে। ফলে কোরবানির মতো এই বিষয় বা এই মাসে আপনি ইসলামের পাঁচটি ইবাদতই পাচ্ছেন। তাহলে এই ছোট্ট আলোচনা থেকে আমরা অনুধাবন করতে পারলাম, সুস্পষ্ট জানতে পারলাম যে যুলহিজ্জা মাসের প্রথম দশকের গুরুত্ব অনেক, এর অনেক মর্যাদা রয়েছে, তাৎপর্যপূর্ণ দিন এগুলি। ফলে এগুলি থেকে ফায়দা উঠাতে হবে বেশি বেশি করে নেক আমল, দান, সদকা, খায়রাত, হজ, উমরা থেকে শুরু করে, রোজা রাখা থেকে শুরু করে, নেক কাজে উৎসাহিত থেকে শুরু করে, আল্লাহ রাব্বুল ইজ্জত তাকবীর তাহলিল থেকে শুরু করে, এই যাবতীয় বিষয় দ্বারা আমরা এই দিনগুলিকে সুসজ্জিত করব, এই দিনগুলিকে আমরা পালন করব এবং সর্বপ্রকারের গুনাহ থেকে, পাপ থেকে আমরা এই দিনগুলিতে বিশেষ করে বেঁচে থাকবো। আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি যেন আমাদের সহায় হন, নেক কাজের ক্ষেত্রে আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।